রাজ্যে শুরু হয়েছে এসআইআর এর শুনানি। এই আবহে এসআইআর ইস্যুতে নির্বাচন কমিশনের বিরুদ্ধে অল আউট আক্রমণ শানালেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শনিবার তৃণমূল ভবনে অনুষ্ঠিত সাংবাদিক বৈঠক থেকে নির্বাচন কমিশনকে একাধিক অভিযোগে বিদ্ধ করেন অভিষেক। তার অভিযোগ, লজিক্যাল ডিসক্রিপেন্সির কারণে যদি এক দশমিক তিন ছয় কোটি ভোটারের নাম বাদ দেওয়া হয়, তাহলে সেই তালিকা প্রকাশ করতে হবে কমিশনকে, না হলে বাংলার মানুষের কাছে ক্ষমা চাইতে হবে।
যদি এক কোটি ছত্রিশ লক্ষ লজিক্যাল ডিসক্রিপেন্সি হয়, লিস্ট রিলিজ করুক। বাংলায় যদি এক কোটি রোহিঙ্গা বাংলাদেশি থাকে, ইলেকশন কমিশন লিস্ট রিলিজ করুক। হয় লিস্ট রিলিজ করুন, নইলে বাংলার মানুষের কাছে ক্ষমা চান।
সেই সঙ্গে তিনি জানিয়েছেন, আগামী বুধবার দিল্লিতে গিয়ে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে দেখা করবেন। এক দশমিক তিন ছয় কোটি ভোটারের ক্ষেত্রে যে অসঙ্গতি আছে বলে দাবি করা হচ্ছে, তারা আসলে কারা, প্রত্যেকের নাম প্রকাশ করতে হবে।
পুঙ্খানুপুঙ্খভাবে দেখে সেম ডে, একই দিনে সংবাদ মাধ্যমে বলল যে এই বাংলার সাত কোটি ভোটারের মধ্যে এক কোটি ছত্রিশ লক্ষ এমন কেস রয়েছে যার কোনো না কোনো লজিক্যাল ডিসক্রিপেন্সিতে সমস্যা রয়েছে। কোন জাদুকাঠির বলে? আর এই লিস্ট কোথায়? ইলেকশন কমিশন যদি ভোটার লিস্ট পরিষ্কার করতে চায়, তাহলে আপনারা লোকাচ্ছেন কেন? You cannot clean a list by hiding names. আর আমি একত্রিশ তারিখ দিল্লিতে নিজে যাব, আমি নিজে চিফ ইলেকশন কমিশনের সাথে দেখা করে সদুত্তর চাইব। আপনার যদি উদ্দেশ্য সঠিক থাকে আর লোকাবার কিছু না থাকে।
শনিবারের সাংবাদিক বৈঠক থেকে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে এক হাত নেন অভিষেক। কটাক্ষের সুরে অভিষেক বলেন, জ্ঞানেশবাবু ভ্যানিশবাবু, মাসখানেক আগে নির্বাচন কমিশনে আমরা একটা প্রতিনিধি দল পাঠিয়েছিলাম, সেখানে আমরা পাঁচটি প্রশ্ন করেছিলাম। এরপর এক মাস অতিক্রান্ত হলেও একটা প্রশ্নেরও সদুত্তর পাইনি।
জ্ঞানেশবাবু, ভ্যানিশবাবু, ইলেকশন কমিশনের কাছে আমরা একটা প্রতিনিধি দল নভেম্বরের শেষের দিকে আঠাশ তারিখ পাঠিয়েছিলাম এবং আমাদের বেসিক পাঁচটা প্রশ্ন ছিল। ইলেকশন কমিশনকে আমরা বলেছিলাম এই পাঁচটা প্রশ্নের সদুত্তর আমরা চাই এবং জবাব আপনাদের দিতে হবে। আজকে প্রায় এক মাস অতিক্রান্ত, এখনো পর্যন্ত একটা প্রশ্নের সদুত্তর আমরা পাইনি।
পাশাপাশি অভিষেকের মুখে উঠে আসে বিএলওদের আত্মঘাতী হওয়ার প্রসঙ্গ। তার কথায়, এসআইআর এর কাজের চাপে পাঁচজন বিএলও আত্মঘাতী হয়েছেন।
প্রায় উনত্রিশটা কেস আমরা দেখেছি যেখানে চব্বিশ জনের ট্রিটমেন্ট চলছে এবং পাঁচজন আত্মঘাতী হয়েছে, সুইসাইড করেছে। উনত্রিশ জন বিএলও সুইসাইড অ্যাটেম্প্ট করেছে এবং প্রত্যেকে লিখিতভাবে বা তাদের পরিবারের যারা সদস্যরা রয়েছে তাদেরকে যখন জিজ্ঞাসা করা হয়েছে, তারা সবাই বলেছে এসআইআর এর চাপ এবং মানসিক চাপ নিতে না পেরে তারা সুইসাইড অ্যাটেম্প করেছেন বা আত্মঘাতী হয়েছে।
এরপরই কেন্দ্রের শাসক দলের বিরুদ্ধে সরব হন অভিষেক। তার অভিযোগ, বাংলাকে টার্গেট করা হয়েছে, এরা মানুষের মৌলিক অধিকার কেড়ে নিতে চাইছে।
বাংলাকে যেভাবে টার্গেট করা হয়েছে গত চার বছর ধরে, বিশেষ করে সাড়ে চার বছর, ছাব্বিশে পাঁচ বছর হবে, একুশে বাংলায় মুখ থুবড়ে পড়ার পর, গোহারা হারার পর, সেটা যত দিন যাচ্ছে বঙ্গবাসীর কাছে পরিষ্কার হয়েছে। শুধু জলের টাকা, রাস্তার টাকা, গরিব মানুষের একশো দিনের টাকা, আবাসের টাকা, শুধু টাকা আটকেই এরা বসে নেই, এরা মানুষের মৌলিক অধিকার কেড়ে নিতে চাইছে। গণতন্ত্রের রীতিনীতি ঐতিহ্য যে মানুষ ভোট দিয়ে সরকার নির্বাচিত করে, আর আজকে দেশটা এমন জায়গায় নিয়ে গেছে বিজেপি এবং মোদী সরকার, যেখানে কে ভোট দেবে সরকার নির্বাচিত করছে।
তার প্রশ্ন, সীমা খান্নার ভূমিকা কি? কার অঙ্গুলি হেলনে উনি কাজ করছেন? তার চ্যাটে স্ক্রিনশট রয়েছে, উনি মেনেও নিয়েছেন সফটওয়্যারের ভুলের কারণে হয়েছে। তৃণমূল এই সমস্ত স্ক্রিনশট জমা দেবে সুপ্রিম কোর্টে।
সীমা খান্না বলে একজন ভদ্রমহিলা রয়েছে, তার ভূমিকা কি? D G I T attach to Election Commission of India. কার অঙ্গুলি হেলনে তিনি কাজ করছেন দিল্লিতে? তার চ্যাটের স্ক্রিনশট রয়েছে আমার কাছে, আমরা সুপ্রিম কোর্টে জমা দেবো। তিনি মেনে নিচ্ছেন যে সফটওয়্যারের ভুলের কারণে হয়েছে। তা আপনি লিস্ট রিলিজ করুন, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তো কাউকে প্রোটেক্ট করছে না, আপনার লিস্ট রিলিজ করতে অসুবিধা কোথায়? বিজেপি দুর্নীতি নিয়ে কথা বলে, সব থেকে বড় দুর্নীতিবাজরা আজকে বিজেপির বড় নেতা। ক্ষমতা থাকে আমার বিরুদ্ধে মিথ্যা মামলা করুক, আমার কাছে চ্যাটের স্ক্রিনশট রয়েছে। কোন সফটওয়্যার রান করে আপনি এক কোটি ছত্রিশ লক্ষ বাঙালিকে সাসপিশিয়াস লিস্টে ঢোকালেন?
অর্থাৎ কমিশনের হঠকারী সিদ্ধান্তের জেরে এসআইআর নিয়ে রাজ্যবাসী যে চরম সমস্যার মধ্যে পড়েছেন সে কথাই ফুটে উঠেছে অভিষেকের বক্তব্যে। পাশাপাশি ভোটার তালিকা থেকে কারো নাম বাদ গেলে যে তৃণমূল কংগ্রেস ছেড়ে কথা বলবে না, সাংবাদিক বৈঠক থেকে সেই বার্তাও দিয়েছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। ক্যামেরায় কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে রাজা সাহার রিপোর্ট, ক্যালকাটা নিউজ।
বঙ্গে এসআইআর এর খসড়া তালিকায় বাদ আটান্ন লক্ষেরও বেশি ভোটার, সন্দেহের তালিকায় আরও এক কোটি পঁয়ষট্টি লক্ষ। এই আবহে নাম বাদ ভোটের সমীকরণ বদলে দেবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠছে। প্রশ্ন উঠছে, ব্যবধান কম থাকা কেন্দ্রগুলোতে কি ফ্যাক্টর হবে এসআইআর? বস্তুত রাজ্যে এমন বহু বিধানসভা কেন্দ্র রয়েছে যেগুলিতে একুশের বিধানসভায় বড় জয় এলেও চব্বিশের লোকসভায় ব্যবধান কমেছে অথবা পরাজিত হতে হয়েছে শাসককে। যেমন কলকাতার রাসবিহারী, দু হাজার একুশের এই কেন্দ্র থেকে দেবাশিস কুমার জিতেছিলেন একুশ হাজার ভোটে। চব্বিশের লোকসভায় সেই ব্যবধান কমে হয়েছে মাত্র এক হাজার। আবার রাজ্যের মন্ত্রী সুজিত বসু একুশের নির্বাচনে বিধাননগরে ন হাজার ভোটে জিতেছিলেন, চব্বিশের লোকসভায় পিছিয়ে এগারো হাজার ভোটে।
একই অবস্থা উত্তর কলকাতার শ্যামপুকুরেও। দু হাজার একুশে রাজ্যের মন্ত্রী শশী পাঁজার জয়ের ব্যবধান ছিল বাইশ হাজারের বেশি। আবার চব্বিশের লোকসভার নিরিখে শ্যামপুকুরে তৃণমূল পিছিয়ে এক হাজারেরও সামান্য কম ব্যবধানে। এই অবস্থায় লাভলি মৈত্র ও ইন্দ্রনীল সেনের কেন্দ্র সোনারপুর দক্ষিণ এবং চন্দননগরে দুটি কেন্দ্রেই উল্লেখযোগ্য হারে কমেছে তৃণমূলের সঙ্গে বিজেপির ভোটের ব্যবধান। উল্টো দিকে উদ্বেগের জায়গায় রয়েছে বিজেপিও। দু হাজার উনিশের পর দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে যে আসনগুলোতে জয় পেয়েছিল বিজেপি, দু হাজার চব্বিশ সালের লোকসভায় তার অনেকগুলোতেই ভাগ বসিয়েছে তৃণমূল, যার মধ্যে উল্লেখযোগ্য উত্তরবঙ্গের কোচবিহার, রয়েছে জঙ্গলমহলের একাধিক আসন। একুশের নির্বাচনে দুর্গাপুর পশ্চিমে লক্ষণ ঘোড়ুইয়ের জয়ের ব্যবধান ছিল সাড়ে চোদ্দ হাজারেরও বেশি ভোটে। চব্বিশের লোকসভায় দুর্গাপুর পশ্চিম কেন্দ্রে ব্যবধান কমেছে প্রায় দু হাজারের কাছাকাছি। এই অবস্থায় আসন্ন ছাব্বিশের নির্বাচনে এসআইআর এর নাম বাদ ভোটের অঙ্কে বড় রকমের হেরফের করতে পারে বলে মনে করছে রাজনৈতিক মহল। ভোটার তালিকায় নিবিড় সংশোধনকেই হাতিয়ার করে এগোতে চাইছে বিজেপি। তবে যে কাঙ্ক্ষিত পাঁচ শতাংশ ভোট গেরুয়া শিবিরের টার্গেট, তা আদৌ নিবিড় সংশোধনের ফলে তাদের ঘরে আসবে কিনা তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। কারণ এক্ষেত্রে আবার ওয়াকিবহল মহল স্মরণ করিয়ে দিচ্ছে রাজনৈতিক দলগুলোর জনসংযোগের ভূমিকা। এক্ষেত্রে বিরোধী বিজেপির তুলনায় তৃণমূল যে বহুলাংশে এগিয়ে তা বলাই বাহুল্য। জনসংযোগের ক্ষেত্রে তৃণমূলের কোনো বিকল্প নেই। ইতিমধ্যেই আবার নতুন বছরের শুরু থেকেই সেই নিবিড় জনসংযোগের ওপর জোর দেওয়ার জন্য দলীয় কর্মীদের নির্দেশ দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। স্বাভাবিকভাবেই নিবিড় সংশোধনে যদি বিরোধীদের হাতিয়ার হয়, তবে নিবিড় জনসংযোগই হতে চলেছে শাসক তৃণমূলের অস্ত্র। অন্যদিকে আবার নিবিড় সংশোধনের কারণে মতুয়াগড়ে ঘনীভূত হয়েছিল আশঙ্কার মেঘ, কিন্তু কমিশনের তরফে শেষ পর্যন্ত নাগরিকত্বের শংসাপত্রকে গ্রাহ্য করায় কিছুটা হলেও অক্সিজেন পাবে গেরুয়া শিবির। কারণ নাগরিকত্বের জন্য সিএএ তে আবেদন করতে মতুয়াদের বারবার উজ্জীবিত করেছে বিজেপি। মতুয়াগড় কার্যত বিজেপির দুর্ভেদ্য দুর্গ। রাজ্যের প্রায় আশিটি বিধানসভায় নির্ণায়ক শক্তি মতুয়ারাই। ফলে সিএএ শংসাপত্র গ্রহণযোগ্য হওয়ায় একদিকে যেমন স্বস্তি বিজেপির কাছে, তবে নিবিড় সংশোধনের উপর ভর করে বিজেপি নাকি নিবিড় জনসংযোগের উপর ভিত্তি করে তৃণমূল, আগামী ছাব্বিশে নির্বাচনে কে শেষ পর্যন্ত বাজিমাত করে এখন সেটাই দেখার। Calcutta news.
খসড়া তালিকায় নাম নেই। এসআইআর শুনানিতে ডাকা হলো বারাসাতে তৃণমূল সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের দুই পুত্র বিশ্বনাথ দস্তিদার ও বৈদ্যনাথ দস্তিদারকে। এমনকি হিয়ারিংয়ে যেতে হবে কাকলি ঘোষ দস্তিদারের ছোট বোন পিয়ালি মিত্র ও মা নব্বই বছর বয়সী ইরা মিত্রকে। কাকলির দুই পুত্র কলকাতার ভোটার, মা ও বোন মধ্যমগ্রামের দিগবেড়িয়া। সেই মতোই কাকলির দুই ছেলেকে কলকাতায় এবং মা ও বোনকে বারাসাত দু নম্বর ব্লকের বিডিও অফিসে হাজির হতে বলা হয়েছে।
মধ্যমগ্রাম বিধানসভার একশো আঠেরো দুশো বত্রিশ নম্বর পার্টের বিএলও কপিল আনন্দ হালদার জানান, ষোলোই ডিসেম্বর প্রকাশিত খসড়া তালিকায় এদের সকলেরই নাম ছিল। এনুমারেশন ফর্ম ফিল আপের ক্ষেত্রে কোনো সমস্যার কারণে হয়তো শুনানিতে ডাকা হয়েছে, কোথাও হয়তো গরমিল হয়েছে, তা না হলে ডাকবে কেন, বলছে বাম নেতৃত্ব।
দিয়েছি আমি।
তাহলে তো খসড়া তালিকায় নাম নেই, যে কারণেই যেতে হবে।
নাম নাম থাকবে, কলসেলের নাম আছে ওনাদের।
কেন ডাকা হলো?
ওনাদের একটা হয়তো মিস্টেকে হয়তো যে এনুমিনেশন ফর্ম ফিল আপে হয়তো কোনো রকম গোলমেল থাকতে পারে, সেগুলো হয়তো ইলেকশন কমিশন ডেকেছে আমাদের মারফত চিঠিটা দিয়ে, সেই চিঠিটা ওনাদেরকে পৌঁছে দেওয়া দরকার।
কবে যাবে, কবে ডেট দিয়েছে?
একত্রিশ তারিখে ডিসেম্বর মাসে একত্রিশ তারিখ হচ্ছে পিয়ালি মিত্রর ইয়ে হিয়ারিং আছে এবং হীরা মিত্র মাসিমার হচ্ছে ওনার আট তারিখে জানুয়ারি মাসে। এটা ইলেকশন কমিশনার দেখছে, যেটা কোনো টুকটাক খুঁটিনাটি ভুল যদি থাকে সেগুলোকে একটা ছোটোখাটো হিয়ারিং দিয়ে এটা সংশোধন করে নেবে এবং তাদের ফাইনাল লিস্টে তাদের নাম এসে যাবে।
তাদের যে এগারোটা যে তথ্য, তার মধ্যে একটা চাওয়া হয়েছে বা দু হাজার দুইয়ের ম্যাপিংয়ের সঙ্গে তাদের হয়তো মিল হয়নি, কোনো কিছু গরমিল হচ্ছে, তা নাহলে এদেরকে ডাকবে কেন?
এই নিয়ে সরব তৃণমূল সাংসদ কাকলি ঘোষ দস্তিদার। তিনি প্রশ্ন তোলেন, পঞ্চাশ বছর ধরে রাজনীতি করা মানুষের বাড়িতে যদি এইভাবে আঘাত করে বিজেপি, তাহলে সাধারণ মানুষের ওপর কী ধরনের অত্যাচার হচ্ছে?
তুলুক যে কেন নাম নেই, ওরা যদি কিছু কাগজপত্র আসে চায় সেগুলো দিতে হবে। এগুলো আমার মতন মানুষ যে আজকে পঞ্চাশ বছর ধরে রাজনীতি করছি, তার যদি এরকম ভাবে বাড়িতে এরকম আঘাত করে ভারতীয় জনতা পার্টি, তাহলে জনসাধারণের প্রতি, সাধারণ মানুষ এত লেখাপড়া জানে না সেরকম মানুষ, গরিব মানুষ, তাদের উপরে কি অত্যাচার করছে।
এসআইআর প্রক্রিয়া তাড়াহুড়ো করে করা হচ্ছে বলে প্রথম থেকেই সরব তৃণমূল। দু বছরের কাজ কেন দু মাসে করা হচ্ছে, প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। খসড়া তালিকা প্রকাশ হতেই নানা অসঙ্গতি সামনে আসছে। তবে কি তাদের আশঙ্কাই সত্যি হলো? এসআইআর এর নামে ভোটাধিকার থেকে বঞ্চিত করার চক্রান্ত চলছে, হয়রানির শিকার সাধারণ ভোটাররা। অপু শীলের রিপোর্ট, calcutta news.
শনিবার থেকে রাজ্যের সমস্ত বিধানসভা কেন্দ্রে শুনানি প্রক্রিয়া চালু হয়েছে। কমিশনের নিয়ম অনুযায়ী এই শুনানির জন্য প্রত্যেক বিধানসভায় নির্দিষ্ট কয়েকটি সরকারি জায়গা চিহ্নিত হয়েছে, যার প্রথম পর্যায়ে আনম্যাপড ভোটারদের ডাকা হয়েছে। প্রতি বুথে প্রতিদিন দেড়শো করে ভোটারদের শুনানির জন্য ডাকা হয়েছে। সাতাশ থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চলবে এই শুনানি পর্ব, এমনটাই খবর কমিশন সূত্রে। ভবানীপুর বিধানসভার একাধিক জায়গায় শুনানি স্থান নির্দিষ্ট করা হয়েছে। তালিকায় রয়েছে মিত্র ইনস্টিটিউশনের নতুন ভবন, Chetla boys, Beltala girls high school, Alipore multipurpose school, Saint Xavier's college, Alipore survey building এর দ্বিতীয় তলা, Saint Barnabas school, Bhabanipur modern school, Saint John's Diocesan girls higher secondary school. শুনানি প্রক্রিয়া শুরু হয় সকাল দশটা থেকে। একে একে প্রবেশ করতে শুরু করেন ভোটাররা। সংবাদ মাধ্যমে তারা জানান, ফোন মারফত শুনানি পর্বে হাজির থাকতে বলা হয়েছে। প্রত্যেকেই হাতে নথি নিয়ে উপস্থিত হন।
না, সেরকম কিছু বলেনি, আমাকে বললো বার্থ সার্টিফিকেটটা আর ডকুমেন্টগুলো নিয়ে আসুন। আমার অ্যাকচুয়ালি নামে একটু ভুল হয়েছে, আমার গোপাল ব্যানার্জি থেকে গোপাল বন্দ্যোপাধ্যায় হয়ে গেছে। মানে দু হাজার দুইতে আমার গোপাল ব্যানার্জি নাম ছিল, এখন আমার নাম গোপাল বন্দ্যোপাধ্যায় হয়েছে, মানে কর্মসূত্রে। তো সেই জন্য বোধহয় কোনো প্রবলেম হচ্ছে, আমাকে দুটো ডকুমেন্ট দেখাতে বললো।
ম্যাডাম, কি জন্য ডেকেছিল?
কি সেটা তো বলেনি।
আচ্ছা, কি জমা দিলেন?
কে জমা মানে ডকুমেন্টসগুলো আনতে বলেছে, Aadhaar card, voter I D card, তারপর ব্যাংকের বই, এগুলো আনতে বলেছে যে হ্যাঁ।
এখন নিয়ে যাবেন? আচ্ছা, কি
আর আমার বাবার ডেথ সার্টিফিকেট, আমার স্বামীর।
আচ্ছা, কি অসুবিধে ছিলটা কি?
না, কিচ্ছু বলেনি, আমি জিজ্ঞেস করেছিলাম, কিছুই বলেনি।
দু হাজার দুইয়ে কি নাম ছিল আপনার?
হ্যাঁ হ্যাঁ, নাম ছিল।
ভোট দিয়েছিলেন?
ভোট দু হাজার দুইয়ে ভোট দিয়েছিলাম কিনা সেটা আমার না ঠিক খেয়াল নেই, আমার ছেলে হয়েছিল তখন।
আচ্ছা,
এবার আমি বাচ্চা ছিল তো, এবার দিয়েছি কিনা জানি না। বলেছিল যে আপনাকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে এই সাতাশ তারিখে বারোটার সময় আসবেন আর সব ডকুমেন্টসগুলো নিয়ে আসবেন।
এবং পরে খসড়া বিএলও এটাও পর্চাতে নাম উঠে গেছে, সেটাও সঠিক। তার পরে আমার এই যে ডাকছে, কেন ডাকছে বৃত্তান্ত আজকে না গিয়ে বোঝা যাবে।
আমি বললাম কেন ডাকা হয়েছে? বললো আমরা তো সেটা জানি না, আপনাকে যেতে বলা হয়েছে।
কি documents নিয়ে এলেন?
তা vote voter I D card, Aadhaar card, ব্যাংকের বইয়ের জেরক্স, সব জেরক্সগুলো আনতে বলেছেন।
নিশ্চয়ই হ্যারাসমেন্ট, নিশ্চয়ই কিউআর কোডে কী আছে সেটা তো আমি জানতে পারছি না।
আর আমার বাবার ডেথ সার্টিফিকেট বা ভোটার আইডি কার্ড, তখন আমার বাবার voter আইডি কার্ড ছিল না, অনেক দিন আগে মারা গেছে, বারো বছর আগে, তখন ওনার বয়স
তার যদি ভুল ভ্রান্তি থাকে তার জন্য দায় election commission যে কিউআর তৈরি করেছে তার তার দায়, কিন্তু সেই দায়ভারটা আমাকে বহন করতে হচ্ছে।
দু হাজার দুই আপনার নাম ছিল?
ছিয়াত্তর। হ্যাঁ, নাম ছিল সব, মানে একানব্বই সাল থেকেই আমি এখানে বিয়ে হয়ে তারপর থেকেই আমি ভোট দিই।
আমি হ্যারাসমেন্ট হচ্ছি, কিন্তু ওই কিউআর কোডে যিনি ভুল করেছেন তার তো কোনো দায় বর্তাবে না বা তার কোনো শাস্তি।
এরকমই অনেক মানুষই আসছেন, ভোটাররা আসছেন এবং তারা হিয়ারিংয়ে অংশগ্রহণ করার জন্য বা তাদেরকে বিএলওরা যেরকম যেরকম বলেছেন সেরকম সেরকম কাগজপত্র নিয়ে হাজির হচ্ছেন মিত্র ইনস্টিটিউটে।
অন্যদিকে চেতলা বয়েজ স্কুলের ছবিটা সম্পূর্ণ আলাদা। সেখানে এসআইআর শুনানির জন্য ভিড় জমিয়েছেন প্রবীণ ভোটাররা। শারীরিক অসুস্থতা থাকার পরেও মনে জোরে চেতলা বয়েজ স্কুলে এসেছেন।
সকাল থেকেই চেতলা বয়েজের লম্বা লাইন দেখা যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে অনেক খুব বয়স্ক মানুষজনও তারাও হিয়ারিং এর জন্য এসেছেন। অনেকেই বলছেন তাদের শারীরিক সমস্যা রয়েছে, কিন্তু তারপরেও ডেকে পাঠানো হয়েছে বা বিএলওকে বললেও তিনি বলেছেন ইআরওকে জানানো হবে, কিন্তু পরবর্তীকালে হিয়ারিং এর ডাকের জন্য নির্দিষ্ট সময় তারা উপস্থিত হয়েছেন। এখন এখানে এসে বিএলও জানাচ্ছেন কেন তাদেরকে নিয়ে আসা হয়েছে। এই যে হ্যারাসমেন্টটা হচ্ছে তাতেই অনেকেরই অসুবিধের সম্মুখীন হচ্ছেন। এত বয়সে এতটা দূর এলেন,
হ্যাঁ, কষ্ট তো হচ্ছে, বুঝতেই তো পারছেন, দেখছেন তো।
আর বাড়ির অন্য কারুকে ডেকেছে আর?
না, বা আমাকেই খালি ডেকেছে।
আচ্ছা, আর আপনার কি দু হাজার দুই নাম ছিল?
হ্যাঁ, সব আছে লিস্টে নাম, আমি ভোট দিয়ে।
তারপরেও এই
কিন্তু অ্যাকচুয়ালি এখানে এসে যেটা দেখা গেল, দু হাজার দুই আমাদের নাম ছিল, ওটা আমরা যেহেতু একটা বাড়ি থেকে আরেকটা বাড়িতে শিফট করেছিলাম সেই জন্য ওটা অ্যাডিশন আর ডিলিশনের একটা ওতে থাকে, ওটার মধ্যে ছিল।
আচ্ছা আচ্ছা,
কিন্তু সে সময় বিএলও ভালো করে খুঁজে দেখেনি, আমি অনেকবার জিজ্ঞেস করেছিলাম, উনি বলেননি আমাকে নাম আছে কি।
সেই জন্য এই হ্যারাসমেন্টটা তারা মেনে নিচ্ছেন বা করছেন, তবে শারীরিকভাবে তারা অসুস্থ, শারীরিকভাবেই তারা এখানে আসতে তাদের খানিকটা সমস্যার সৃষ্টি হয়েছে, এই অভিযোগ অনেকের মুখেই শোনা গেল।
হ্যাঁ, বেকার।
ক্যামেরায় গোপাল তাপাদারের সাথে অভিরূপা হাজরা, calcutta news.
রাজ্যে শুরু হয়েছে এসআইআর এর শুনানি। শনিবার রাজ্যে অন্যান্য প্রান্তের সঙ্গে পশ্চিম বর্ধমান জেলার বারাবনির বিডিও দপ্তরেও হয় এসআইআর এর শুনানি প্রক্রিয়া। অভিযোগ, দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম থাকা সত্ত্বেও অনেক মানুষকে শুনানিতে ডাকা হয়েছে। জানা যায়, শনিবার প্রায় দেড়শো জনকে শুনানিতে ডাকা হয়েছে।
দু হাজার দুয়ে আমার নাম আছে স্যার, ফিল আপ করেছি, সব ওকে আছে, ডেকে পাঠিয়েছি, তাই এসছি। ছিল, ভোট দিয়েছি,
ভোট দিয়েছেন, এই লাস্ট ভোটটাও দিয়েছেন, তো তারপর ওইভাবে ডেকে পাঠানোকে কিভাবে দেখছেন?
লাস্ট ভোটও দিয়েছি। আমি কিভাবে দেখবো এখন, ওনারা কিভাবে দেখছে সেটাই আমি বুঝতে পারছি।
অন্যদিকে কড়া পুলিশি নিরাপত্তা এসআইআর এর শুনানি প্রক্রিয়া চলে বীরভূমের বোলপুর শ্রীনিকেতন ব্লকে। জানা যায়, শুনানির জন্য শনিবার প্রায় দুশো জনকে ডাকা হয়েছে ব্লক অফিসে। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী শনিবার এসআইআর এর শুনানি হয় কাটোয়া এক নম্বর বিডিও দপ্তরে। জানা যায়, ওই এলাকায় বহু মানুষ শুনানিতে ডাক পেয়েছেন। তাদের অনেকেরই নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই।
ওই দু হাজার দুই সালের লিস্টে মা বাবার নাম নেই ভোটার লিস্টে।
মা বাবার নাম নেই।
হুম।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ বৈরাগ্য।
আপনার নাম ছিল?
আমার তো ভোটার হয়েছে দু হাজার বারো সালে, এবার মা বাবা নেই বলে আমাদের হিয়ারিংয়ে ডাক হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা ঠিকানাটা পরিবর্তন করেছিলাম দু হাজার দুই সালে, ওই জন্য আমাদের নাম নেই। ও কোনো উদ্বেগ নেই, আমাদের সঠিক কাগজ আছে, উদ্বেগ কী জন্য থাকবে?
রাজ্যে অন্যান্য জায়গার সঙ্গে নদিয়ার কল্যাণী ব্লক অফিসেও কড়া নিরাপত্তায় চলে এসআইআর এর শুনানি। সেই শুনানিতে অংশ নেন বহু মানুষ।
ভাইয়ের রয়েছে, আমার নেই। না, বাবা মা আছে এখনো, বাবা মায়েরটা রয়েছে, ভাইয়েরটা আমার নিজের ভাইয়ের ভাইয়ের হয়েছে, কিন্তু আমারটা দেখছি আমার নেই। এখন আমি সব জমা দিয়েছি একই সময়, বা ভাই আমি সব একই সময় জমা দিয়েছি, কিন্তু আমারটা ওঠেনি।
একই চিত্র দেখা গেল শিলিগুড়ি এসডিও অফিসে। নির্বাচন কমিশনের আধিকারিকদের উপস্থিতিতে সেখানে হলো এসআইআর এর শুনানি প্রক্রিয়া। বিষয়টি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। রাজ্যের শাসক দলকে কটাক্ষ করে বিধানসভায় বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষের দাবি, এসআইআর হলে ভোটার তালিকা স্বচ্ছ হবে, তৃণমূল স্বচ্ছ অনুপ্রবেশকারীদের বন্ধু।
এসআইআর হলে ভোটার লিস্ট ক্লিনজিং হবে এবং পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষের মানুষের ট্যাক্সের টাকায় যে যে সুযোগ সুবিধা মানুষের পাওয়া দরকার, সেই সেই সুযোগ সুবিধা যাতে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের নাগরিকরা পান, সেটা নিশ্চিত করবে এসআইআর। তৃণমূল হচ্ছে অনুপ্রবেশকারীদের বন্ধু, ডেড ভোটারদেরকে স্বর্গ থেকে টেনে নামিয়ে নিয়ে এসে এখানে ভোট দেওয়ার।
যদিও কমিশনের এই পদক্ষেপের বিরুদ্ধে সরব হয়েছে রাজ্যের শাসক দল। তৃণমূলের জেলা কোর কমিটির সদস্য পাপিয়া ঘোষের দাবি, কমিশনের এই পদক্ষেপের জেরে সাধারণ মানুষ হয়রানির শিকার হচ্ছেন।
দেখুন, এসআইআর নিয়ে যেটা একটা চলছে সেটা পুরোটাই বলবো একেবারে রহস্যজনক, হাস্যকর, বিভ্রান্তিমূলক, যাতে শুধুমাত্র এক একটা মানে যেটা সব থেকে বেশি হয়রানির শিকার হয়েছে তাতে হচ্ছে আমাদের সাধারণ মানুষ সারা পশ্চিমবাংলা জুড়ে।
এসআইআর এর শুনানি প্রক্রিয়া চলার পর চূড়ান্ত তালিকায় কতজনের নাম থাকে সেটাই এখন দেখার। Calcutta news.
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদির হত্যার ঘটনা নিয়ে উত্তাল বাংলাদেশ। দোষীদের গ্রেপ্তারের দাবিতে রাতভর বিক্ষোভ হল ঢাকার শাহবাগ চত্বরে। এই বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেন নারী ও শিশুসহ অগণিত সাধারণ মানুষ। মুহুর্মুহু স্লোগানে তপ্ত হয়ে ওঠে শাহবাগ চত্বর। বিক্ষোভকারীদের দাবি, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা যতক্ষণ না সশরীরে সেখানে এসে দোষীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির বিষয়ে সুনির্দিষ্ট আশ্বাস দিচ্ছেন, ততক্ষণ তারা এই বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাবেন। প্রয়োজনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনা ঘেরাও করা হবে বলেও হুঁশিয়ারি বিক্ষোভকারীদের।
কি ধনী কি গরিব, সবাই আমরা শুধু একটা শব্দই আমরা বুঝতে পেরেছি যে কি শব্দটা ইনসাফ। আমাদের এই বাংলাদেশে ইনসাফ দরকার, সেইটাই হাদিস আমাদেরকে শিখিয়ে দিয়েছে।
হাদির বিচারের দাবিতে রাতভর শাহবাগে হাজারো কণ্ঠ। প্রসঙ্গত, চলতি মাসের বারো তারিখ প্রকাশ্য দিবালোকে ঢাকার বিজয়নগর এলাকায় গুলিবিদ্ধ হন ওসমান হাদি। সংকটাপন্ন অবস্থায় তাকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপর তাকে স্থানান্তরিত করা হয় ঢাকার একটি বেসরকারি হাসপাতালে। পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য হাদিকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। বাংলাদেশের এই সাম্প্রতিক ঘটনাক্রম নিয়ে উঠছে প্রশ্ন, ঘটনার পর দু সপ্তাহ পেরিয়ে গেলেও কেন অধরা অভিযুক্তরা? এই ব্যর্থতার দায় কার? প্রশ্ন আন্তর্জাতিক মহলের। Calcutta news.
Chhayanaut উদীচীর পরে এবার আক্রমণ রকস্টার জেমসের কনসার্টে। বিশৃঙ্খলার বাংলাদেশে তাণ্ডব চলছে, ইট বৃষ্টি, অশান্তিতে জখম পঁচিশ। ফরিদপুরের ঘটনা। ফরিদপুর জেলা স্কুলের একশো পঁচাশিতম বর্ষ উপলক্ষে পুনর্মিলন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। শেষ দিনে পারফর্ম করার কথা ছিল নগর বাউল ব্যান্ডের তারকা গায়ক জেমসের। শুক্রবার রাত নটা নাগাদ শুরু করার কথা ছিল জেমসের। অভিযোগ, জেমসের কনসার্ট দেখতে একদল জনতা স্কুলে ঢোকার চেষ্টা করে, কিন্তু ঢুকতে পারেনি তারা। এই অবস্থায় কনসার্ট দেখার সুবিধায় স্কুল কর্তৃপক্ষ বাইরে দুটি প্রজেক্টরের ব্যবস্থা করেন, তাতেও পরিস্থিতি বাগে আনা যায়নি। জেমসকে দেখতে বহিরাগতরা পাঁচিল টপকে স্কুলের ভেতরে ঢোকার চেষ্টা করে। বাধা দেওয়ায় উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। ইট বৃষ্টিতে কার্যত রণক্ষেত্র হয়ে ওঠে। পরিস্থিতি বিবেচনা করে নিরাপত্তা উপপরিষদের সদস্য ও ফরিদপুর জেলা স্কুলের প্রাক্তনী বেনজির আহমেদ তাবরিজ অনুষ্ঠান বাতিল করে দেন। বস্তুত লেখক সুনীল গঙ্গোপাধ্যায় থেকে নাট্যকার বিজন ভট্টাচার্য, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থেকে পল্লীকবি জসিমউদ্দিন, গীতিকার গৌরী প্রসন্ন মজুমদার, নজরুল গীতির জন্য বিখ্যাত ফিরোজা বেগমের জন্মস্থান।
সেই ফরিদপুরে আক্রান্ত জেমসের কনসার্ট। এই অবস্থায় সুর চড়িয়েছেন বাংলাদেশের নির্বাসিত লেখিকা তসলিমা নাসরিন। এক্স পোস্টে তসলিমা লিখেছেন, সাংস্কৃতিক কেন্দ্র ছায়ানট জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছে। ধর্মনিরপেক্ষ প্রগতিশীল চিন্তার কেন্দ্র উদিচিকেও একইভাবে ছাই করে দেওয়া হয়েছে। আজ জিহাদিরা বিখ্যাত গায়ক জেমসকে পারফর্ম করতে দিল না। এর সঙ্গেই তসলিমার সংযোজন, কিছুদিন আগেই আলী আকবর খানের পৌত্র এবং ওস্তাদ আলাউদ্দিন খানের পুত্র সিরাজ আলী খান ঢাকায় গিয়েছিলেন। মাইহার ঘরানার একজন বিখ্যাত এই শিল্পী পারফর্ম না করেই ভারতে ফিরে গিয়েছেন। জানিয়ে গিয়েছিলেন তিনি আর বাংলাদেশে আসবেন না। দিন দুয়েক আগে ওস্তাদ রশিদ খানের পুত্র আরমান খানও ঢাকার আমন্ত্রণ ফিরিয়ে দিয়েছেন। রশিদ পরিষ্কার করে দিয়েছেন, সঙ্গীতের প্রতি ঘৃণা প্রদর্শনকারী ঢাকায় তিনি পা রাখতে চান না। জেমসের অনুষ্ঠানে তাণ্ডব নিয়ে তসলিমার এক্স পোস্টে সুরই শোনা গিয়েছে এপার বাংলাতেও। সরব হয়েছেন এপারের বিশিষ্টরা। শিক্ষাবিদ পবিত্র সরকারের মতে, ধর্মের অপব্যাখ্যা করে সংস্কৃতিকে ধ্বংস করতে চাইছে জেহাদিরা।
তো ইসলামের একটা সংকীর্ণ ব্যাখ্যা করে বাংলাদেশের জেহাদিরা, জামাতিরাও এবং জেহাদিরা, তারা এই ঘটনাগুলো ঘটিয়ে চলেছে। যেমন মাজার ধ্বংস হচ্ছে, সেই সঙ্গে সঙ্গে সংস্কৃতির উপর আক্রমণ।
সমাজচিন্তক মিরাতুন নাহার মনে করছেন মৌলবাদী রাজনীতির ফল।
আমার তো মনে হচ্ছে এর মধ্যে মৌলবাদী রাজনীতি ঢুকে গেছে। মৌলবাদী বলতে গোঁড়া ধর্মবাদী, তারাও তাদের সঙ্গে, তারা রাজনীতিকে ধর্মের সঙ্গে, ধর্মবোধের সঙ্গে বা ধর্মীয় অন্ধত্ব, ধর্মান্ধতার সঙ্গে রাজনীতি, রাজনীতি মানে মন্দ রাজনীতি।
আত্মঘাতী প্রবণতা মনে করছেন সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়।
লাভ তো কারো হচ্ছে না, একটা আত্মঘাতী প্রবণতা দেখা যাচ্ছে বাংলাদেশে। তারা নিজেরাই নিজেদের সর্বনাশ করছে। আর তাদের আস্ফালন এবং যে সমস্ত ইয়ে দেখছি নানান মাধ্যমে, সেগুলো আমাকে খুবই ব্যথিত করছে এবং বুঝতে পারছি যে অরাজকতায় ভরে গেছে।
একসময় সংস্কৃতি ভাষা রক্ষার বাংলাদেশে কি এখন শুধু মৌলবাদী ও জঙ্গিদের পদচারণা? মৌলবাদকে হারিয়ে কি বেরিয়ে আসতে পারবে বাংলাদেশ? Calcutta news.
Colour sorter দিয়ে প্রস্তুত গণেশ পিওর সুজি। পিউরিটির এমন টেস্ট।